আসসালামু আলাইকুম দর্শক, আজকে জানিয়ে দিব শুধু এই নকশা বলে না, যে কোনো ধরনের রাউন্ড সিঁড়ি, ইউ সিঁড়ি, যে কোনো ফ্রি স্টেপ সিঁড়ি বা নকশা সেটিং বা পিলারের নকশা করানো বা পিলারে রেডিমেড নকশা সেটিং করা, এই ধরনের যে কোনো ডিজাইনের কাজের জন্য কোনো বিষয় যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা সঠিক পরামর্শই পেয়ে যাবেন। তো যারা এই ধরনের রেডিমেড নকশা বাড়ির সামনে গেটের পিলারে সেট করবেন অথবা যেই মিস্ত্রি ভাইরা এর আগে কখনো করেননি কিন্তু আগামীতে করার চেষ্টা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমে মালিকদেরকে বলবো, আপনার বাড়ির যে কোনো ডিজাইনের সিঁড়ি, গম্বুজ, নকশা সেটিং বা যে কোনো ধরনের ডিজাইনের কাজের জন্য আপনার পার্শ্ববর্তী কোনো মিস্ত্রির দ্বারা সম্ভব না হলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। পরামর্শ দিলে যদি হয় পরামর্শ দিব, যদি প্রয়োজনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আসতে হয় প্রয়োজনে এসে আপনার কাজটি সুন্দর মতো করে দিয়ে যাব ইনশাআল্লাহ। আর যারা এই ধরনের কাজ আগামীতে করবেন, আমার নতুন মিস্ত্রি ভাইরা, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে কোনো ধরনের ডিজাইনের কাজের ভিডিও আপনারা আমার কাছ থেকে প্রতি সপ্তাহে একটি করে ডিজাইনের কাজের ভিডিও পাবেন। এজন্য আপনাকে কি করতে হবে, আমার আইডিটাকে ফলো দিয়ে অথবা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকতে হবে। তাহলে আমি যে কোনো সময় নিত্য নতুন ডিজাইনের কাজের ভিডিওগুলো যখন আপডেট করব সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আরেকটি কথা মনে রাখবেন, আমি এর আগেও আপনারা দেখেছেন যে কোনো ডিজাইনের কাজ আমি আপনাদেরকে যেভাবে তল উপর খুব সুন্দরভাবে বুঝিয়ে এবং দেখিয়ে দেই, এভাবে কিন্তু আপনাকে বাংলাদেশের কেউ এভাবে দেখিয়ে দেবে না। আপনারা এর আগে আমার কাছে অনেক ধরনের পরামর্শ মোবাইল ফোনের মাধ্যমে নিয়েছেন, আমি আপনাদেরকে দিয়েছি। তো আমি আগামীতেও আপনাদেরকে এভাবে পরামর্শ দিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকবেন। আর একটি কথা মনে রাখবেন, কাজের হাজারো ব্যস্ততার মাঝে অনেক কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও তৈরি করি। এক একটি কাজ শিখতে গেলে, এক একটি কাজ একজন ওস্তাদের কাছে শিখতে গেলে না হলেও 3 থেকে 4 বছর লাগে। তো আপনারা কিন্তু আমার এর আগে ভিডিও দেখেই অনেকেই অনেক ধরনের কাজ করতে সফল হয়েছেন। তো অতএব 3 থেকে 4 বছর কারো পিছনে হেল্পারি না করে একটি ভিডিও দেখে যখন আপনারা একটি কাজে গিয়ে সফলতা অর্জন করেন, এরপরেও যদি আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু আল্লাহর দরবারে আমার কাছে ঠেকা থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি থাকবে যারা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ হাতের কাছে পেয়েও করতে পারেন না, আজকে ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাড়ির সামনে গেটের যে পিলারের নকশাগুলো সেটিং করা হয় সেই রেডিমেড নকশাগুলো কিভাবে সেট করবেন এবং কিভাবে সেট করলে খুব সহজে সেট করা হয়ে যাবে এবং এটা নিরাপত্তা কিভাবে দেবেন এবং এটা ঢালাই করার সময় এটার প্রোটেকশন কিভাবে করবেন, এটার সল লেভেল আদার্স সবকিছু কিভাবে করবেন, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা মোবাইল স্ক্রিনে একটি ফটো দেখছেন আর আমার ব্যাকগ্রাউন্ডে একটি বাড়ি দেখছেন। এই ফটোতে থাকা বাড়িটি যে রূপে আছে, আমার ব্যাকগ্রাউন্ডে থাকা এই বাড়িটিকে আমি এই রূপে রূপান্তরিত করব।